পেয়ারা আমাদের দেশে খুবই সহজলভ্য একটি ফল। পেয়ারা হচ্ছে ভিটামিন সি এর খনি, আর ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেম ভালো রেখে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ কমায়। এছাড়াও নারীদের মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে। পেয়ারার এমনই দশটি চমৎকার উপকারিতা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন। এই ফাঁকে আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে নিয়মিত এরকম খাদ্য এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সাথে যুদ্ধ করার শক্তি প্রদান করে। এছাড়াও ফলটিতে রয়েছে ক্যারোটিনয়েড, পলিফেনল, লিউকোসায়ানিডিন এবং অ্যামরিটোসাইড নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকানোর জন্য এই অ্যান্টিঅক্সিডেন্ট রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। দুই নম্বরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে হার্টকে সুস্থ রাখে। গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত পেয়ারা খেলে রক্তের চাপ এবং রক্তের লিপিড কমে আসে। এছাড়াও পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়াম নিয়মিত হৃদস্পন্দন এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। তিন নম্বরে ডায়াবেটিস প্রতিরোধে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেয়ারার বিশেষ ভূমিকা রয়েছে। গবেষণায় দেখা গিয়েছে যে পেয়ারার রস এবং পেয়ারার পাতায় ডায়াবেটিস প্রতিরোধী উপাদান থাকায় ডায়াবেটিস মেলাইটাসের চিকিৎসায় খুবই কার্যকর এটি। এছাড়াও কচি পেয়ারার পাতা শুকিয়ে মিহি গুঁড়ো করে এক চা চামচ পাতা এক কাপ গরম পানিতে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে তারপর ছেঁকে নিয়ে পান করা যেতে পারে প্রতিদিন। চার নম্বরে ঠান্ডাজনিত সমস্যা দূর করতে। বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা যেমন ব্রঙ্কাইটিস সারিয়ে তুলতে পেয়ারার ভূমিকা রয়েছে। ফলটিতে উচ্চ পরিমাণে আয়রন এবং ভিটামিন সি থাকায় এটি শ্লেষ্মা কমিয়ে দেয়। পাঁচ নম্বরে দৃষ্টিশক্তি বাড়াতে। কাঁচা পেয়ারা ভিটামিন এ এর জন্য ভালো উৎস, আর এই ভিটামিন এ চোখের জন্য উপকারী। এটা থাকা ভিটামিন এ কর্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। ছয় নম্বরে মাসিকের ব্যথা দ্রুত উপশম করে। অনেক নারীর মাসিক চলাকালীন সময় পেটে অনেক ব্যথা হয় এবং ব্যথার ওষুধ খেয়ে থাকেন। এই সময় কেউ যদি পেয়ারার পাতা চিবিয়ে বা রস করে খায়, তাহলে তার মাসিককালীন ব্যথা অধিকতর দ্রুত সময়ে উপশম হতে পারে। সাত নম্বরে থাইরয়েড গ্রন্থি কার্যকরী রাখতে। পেয়ারায় কপার সমৃদ্ধ ট্রেস উপাদান রয়েছে, তাই থাইরয়েড গ্রন্থি কার্যকরী বজায় রাখতে পেয়ারা খুব ভালো অবদান রাখতে পারে। এছাড়াও এটি থাইরয়েড গ্রন্থির স্বাস্থ্য সমস্যা দূর করতেও সাহায্য করে থাকে।
আট নম্বরে শরীরে পেশি এবং স্নায়ু শিথিল রাখতে। পেয়ারা একটি ম্যাঙ্গানিজ সমৃদ্ধ ফল। এই গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানটি আমাদের খাদ্য থেকে গুরুত্বপূর্ণ পুষ্টি শোষণ করে শরীরের সকল খাবারের মধ্যে সমন্বয় সাধন করে। এছাড়াও পেয়ারা একটি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ফল, যা আমাদের স্নায়বিক আরাম প্রদানে ভূমিকা রাখে। এটা শরীরে পেশি এবং স্নায়ু শিথিল রাখতে সাহায্য করে। নয় নম্বরে পাকস্থলীর স্বাস্থ্য ভালো রাখতে। যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের গোলযোগের জন্য সবচেয়ে কার্যকরী হলো পেয়ারা। এই ফলটিতে অ্যাস্ট্রিজেন্ট এবং অ্যান্টিমাইক্রোবাল উপাদান থাকে, ফলে এটি পাকস্থলীর স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। দশ নম্বরে ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে। পেয়ারাতে লাইকোপিন, ভিটামিন সি, কোয়াসিটিনের মতো অনেকগুলো অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা শরীরে ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধ করে। এটি প্রোস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সার প্রতিরোধ করে। আমাদের দেশসহ প্রত্যেকটি এশিয়ান দেশগুলোতে পেয়ারা একটি খুবই সাধারণ এবং সহজলভ্য ফল। তাই সম্ভব হলে প্রতিদিন একটি করে, আর না হলে সপ্তাহে অন্তত একটি করে প্রতিটি মানুষের পেয়ারা খাওয়া উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও পেয়ারার এই গুণাবলী সম্পর্কে জানার সুযোগ করে দিন।